আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বাগ বিডি থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি টু পিসের ভিডিও নিয়ে। আজকে দেবো এলেক্স প্রিন্টের ভিতরে ছোট ছোট স্মল প্রিন্টের ভিতরে অনেকগুলো কালার দেখাবো। এখানে টু পিসগুলো কিন্তু সুন্দর করে লেস দিয়ে ইয়োগ করা থাকবে। আমি প্রত্যেকটি কালার খুলে দেখা দিচ্ছি। এখানে ফার্স্টে যে মিষ্টি কালারটা আছে, মিষ্টি কালার অলিভ কালারের ভিতরে কম্বিনেশন থাকবে। কালারটা খুব সুন্দর একটি কালার এখানে দেখা দিচ্ছি আমি। প্রত্যেকটি কালার কিন্তু অনেক সুন্দর থাকবে। আর এখানে কিন্তু ফুল বডিটা কিন্তু একটা লেস দিয়ে ইয়োগ করা থাকবে। ফুল বডিটা এখানে পুরো বডিটা দেখা দেন, লেস দিয়ে খুব সুন্দর একটা ইয়ে করা থাকবে। এখানে যারা আপনারা নিতে যাচ্ছেন অনেক সুন্দর একটা টু পিস কিন্তু এটা থাকবে। আর এটা ব্যাক সাইডটা যদি আমি বলি, ব্যাক সাইডটা কিন্তু একবার সিম্পলের ভিতরে থাকবে, অনেক সুন্দর একটা প্রিন্ট থাকবে। আর এটার পায়জামাটা যদি প্যান্টটা বলে আমি, এখানে কিন্তু প্যান্টটা কিন্তু অনেক সুন্দর একটা লেস দেওয়া থাকবে। এখানে লেস দেওয়া কাজ করা থাকবে। এই যে প্যান্টটা খুব সুন্দর একটা লেস দেওয়ার ফিনিশিং মাশাআল্লাহ দিয়ে আলহামদুলিল্লাহ আমরা ভালো করার চেষ্টা করি, অবশ্যই ভালো করার চেষ্টা করি। আর এগুলো ফ্রি সাইজ থাকবে, যে প্যান্টগুলো ফ্রি সাইজ থাকবে। এটা কিন্তু সুন্দর একটা প্যান্ট। আর পরে কালারটা আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু নীল কালারের ভিতরে থাকে, অনেক সুন্দর একটা কালার। আর এগুলো বডি সাইজ কিন্তু মাশাআল্লাহ দিলে যেটা ডাবল এক্সেল থাকবে, আপনি 46 48 পর্যন্ত আপনার চেস্ট পড়তে পারবেন। প্রত্যেকটি কালার কিন্তু এরকম সুন্দর ইউনিকের ভিতরে থাকবে। এটারও প্যান্টটা আমি দেখাই দিচ্ছি, যে প্যান্টটা কিন্তু অনেক সুন্দর। প্রতিটি প্যান্ট কিন্তু আমরা দেখাই দিই। এটা কিন্তু হাইটটা কিন্তু খুব মাশাআল্লাহ দিয়ে খুব সুন্দর একটা হাইট থাকবে, যে আপনার ছেঁড়া ফাটার জন্য কোনো ভয় থাকবে না। আর পরে কালারটা আমি দেখাই দিচ্ছি। আর এখানে কিন্তু লেস টাইম ফুল ভিডিওতে দেখাই দিচ্ছি। এখানে কিন্তু গলা কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে, গলা খুব সুন্দর করে এখানে বাটন থাকবে, কয়েকটা চারটা বাটন থাকবে। এটা কিন্তু শো বাটন, কোনো কাজ হবে না, এটা গোল গলা থাকবে, গোল গলার ভিতরে কিন্তু বাটনগুলো করা থাকবে। আর হাতার যদি কাজটা দেখে আমরা স্লিপটা থাকবে ফুল স্লিপ। আর এখানে কিন্তু লেস দেওয়া অবশ্যই লেজের সাথে কাজের সাথে কিন্তু পিকেটিং করা থাকবে, ম্যাচিং করা থাকবে কাজগুলো। আর এটা প্যান্টটা থাকবে কিন্তু, এই যে প্যান্টটা দেখাই দিচ্ছি, প্রতিটি প্যান্ট কিন্তু এরকম ফ্রি সাইজ থাকবে, প্যান্টগুলো খুব সুন্দর একটা সাইজ থাকবে। আর এগুলো প্রতিটি কালারে তিনটা করে সাইজ হবে, এল এক্সেল ডাবল এক্সেল, প্রতিটি কালারে তিনটা করে সাইজ হবে। আর যদি নিচের কাজটার কথা বলি আমরা, এখানে যে রাউন্ড, এটা কিন্তু বক্স কাট বলি আমরা, বক্স কাটের ভিতরে কিন্তু খুব সুন্দর করে যে কাজের সাথে যদি এই যে কাপড়ের সাথে এখানে যদি পিকেটিংটা একবার 100% ম্যাচিং করা থাকবে, 100% ম্যাচিং করা থাকবে। আর এই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া আছে। আর এগুলো প্রাইস মাত্র 950 টাকা। যারা এগুলো পারচেস করতে চাচ্ছেন মাত্র 950 টাকা আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর এই কালারটা কিন্তু অনেক সুন্দর, হালকার ভিতরে হালকা মিষ্টির ভিতরে কিন্তু একবারে ছোট স্মল প্রিন্ট থাকবে। যে দেখছেন এটা কিন্তু ডাবল এক্সেল সাইজটা কিন্তু 46 প্লাস থাকবে। প্রত্যেকটা কালারে কিন্তু ডাবল এক্সেলটা 46 প্লাস থাকবে। আর এটা পাজামাটা দেখা যাচ্ছে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি, যারা আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হোলসেল যারা চাচ্ছেন হোলসেলের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ fashion, 29 Yakub super market, Dhaka 1205 elephant road. আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।